এই একটা তেলাপোকা কখন থেকে ধুকে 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 মরতেছে। কি করতেছে তেলাপোকাটার সাথে? তেলাপোকা কইতেছে এবার আমারে সার। কখন থেকে নিয়ে এইভাবে খেলতেছে এই দুইজনে। তেলাপোকার জীবনটা ধ্বংস। এই যে আসতেছে আবার, কি করতেছে? মনে ফুটবল পাইছে ওটা, ওইটারে ফুটবল গেল। এই যে এই একটা আর ওই একটা ওখানে যা শুরু করছে। ছোটু, আই মুয়াজ্জু, কোথায় তোমরা? আর ছোটু, মুয়াজ্জু, আমুয়াজ্জু, এই যে এইটা ওইটা যাইতেছে বাইরে। আয় বাইরে যায় না, যায় না বাইরে গেছে। গর কি লেভেলের শয়তান, বাইরে আসলেই গড়াগড়ি।